আপনার আব্বুকে, আপনার ভাইকে আগে উপদেশ দেন, আব্বু আপনি সলাত আদায় না করলে আপনি মুসলমান থাকতে পারেন না। ভাইয়া, তুমি যদি সলাত আদায় না করো তো তুমি মুসলমান আর থাকতে পারবে না। ভাইয়া, অতএব তুমি সলাত আদায় করো। তুমি যদি সলাত আদায় করো তাহলে আমি তোমার সাথে বন্ধুত্ব রাখলাম, তোমার সাথে সম্পর্ক রাখলাম। আর তুমি যদি সলাত আদায় না করো আমি তোমার সাথে সম্পর্ক রাখলাম না। এ কথা বলতে পারবেন ইনশাল্লাহ? পারবেন না? না, কিভাবে বলবেন? আপনার আব্বার বাড়িতে যে আছেন, তাই না? বলা যে খুব কঠিন, বলতে পারবেন না, এ কথাই ঠিক। এরপরেও আপনাকে বলি, বলার চেষ্টা করেন। আব্বাকে উপদেশমূলক কথা দিয়ে বলেন, আব্বু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি মুসলিম হিসেবে বসবাস করছেন, সালাত আদায় না করে কেমন ভাবে আপনি থাকতে পারেন এ কথা আমরা বুঝতে পারলাম না। একটু আপনাকে দেখাই, যারা সালাত আদায় করে না তারা মুসলিম নয়, যারা সালাত আদায় করে না তারা মুসলিম নয়, যারা সালাত আদায় করে না তারা মুসলিম নয়। একটু প্রমাণ দিই, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। এই আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, মুসলমানের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। একটু মনোযোগ দিয়ে কথা শ্রবণ করেন। আপনাকে আমি কোরআন হাদিস দেখাচ্ছি, আমি কোনো গল্প কেসা কাহিনী বলিনি, একটু আপনি আমার দিকে লক্ষ্য করেন। মহান আল্লাহ নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। মুসলমানের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। যে ব্যক্তি সালাত আদায় করলো সে মুসলিম, যে ব্যক্তি সালাত আদায় করলো না সে কাফের। একটা হাদিস, এই হাদিসটা সহিহ মুসলিম ও মিশকাতের। আর একটা হাদিস পেশ করে দুইটা হাদিসের ব্যাখ্যা একসাথে আপনাকে দেখাই। যেহেতু আজকে আমাদের বিষয় কার সাথে বন্ধুত্ব রাখবেন আর কার সাথে বন্ধুত্ব রাখবেন না, তার জন্য হাদিস এবং আয়াত পেশ করছি, একটু দেখেন। মহান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাত ফামান তারাকা ফাকাদ কাফারা। এ আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, মুসলমানের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। যে সালাত আদায় করলো সে মুসলিম, যে সালাত আদায় করলো না সে কাফের। এখন আপনাকে বলি, যে সালাত আদায় করে না এই লোকটা কাফের, আপনি কি কাফেরের সাথে বন্ধুত্ব রাখতে পারেন? জি, কথা আপনারা আমার মনে হয় বুঝতে পারেন না নাকি? আপনাদের প্রথম বাক্যে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম যে আমি যতক্ষণ স্টেজে থাকবো একটু আপনারা আমার সাথে কথা বলবেন, বলবেন ইনশাল্লাহ। আমি এটা পছন্দ করি না যে আমি চলে যাওয়ার পর আপনারা কালকে সকালবেলায় চায়ের দোকানে গীবত করবেন, এটা আমি পছন্দ করি না। আমি থাকতে আমার নামে গীবত শুরু করেন যে আব্দুল করিম ভাই এটা ভুল বললো বা আব্দুল করিম ভাই এটা বাড়াবাড়ি করে বললো। এতটুকু যদি মনে এতটুকু প্রশ্ন জাগে, সঙ্গে সঙ্গে আব্দুল করিমকে থামিয়ে দিয়ে বলেন, আব্দুল করিম ভাই এই কথাটা আপনি ভুল বললেন।
আপনি আমি থাকা অবস্থায় আমার দুর্নাম শুরু করেন, আলহামদুলিল্লাহ মেনে নিব। আর আপনি আমি চলে যাওয়ার পর যদি আমার নামে পরনিন্দা চর্চা শুরু করেন, তাহলে কিয়ামতের মাঠে আমাকে হিসাব দিতে হবে না, কিয়ামতের মাঠে আমাকে নেকি দিয়ে দিতে হবে আপনাকে। অতএব আপনি যদি আমার কথার দিকে এক খেলে না চেয়ে থাকেন, আপনি বাক্য বুঝতে পারবেন না আমি কি বললাম না বললাম। তখন চায়ের দোকানে গিয়ে বলবেন, আব্দুল করিম কি যে বলে গেল কিছুই বুঝতে পারলাম না। তো আপনি বুঝবেন কিভাবে? আমার দিকে এক খেলে চেয়ে থাকবেন তবেই না বুঝবেন, তাই না? তো এবার আপনাকে বলি, যেই ব্যক্তি সলাত আদায় করে সে কাফের, আর কাফেরের সাথে বন্ধুত্ব রাখা যায় না। একটু এবার আপনাকে বলি আব্দুল করিম সাহেব, তাহলে যারা কাফের তাদেরকে জানাজাতে আমরা যাব না? যারা সলাত আদায় করে তাদেরকে আমরা জানাজাতে যাব না? জি না, তাদের সলাত, যারা সলাত আদায় করে না তাদের জানাজা আপনি যেতে পাবেন না।